Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি একদম অনুষ্টানের বাড়ির স্বাদে muri ghonto বানিয়ে দেখাবো। ফ্রেন্ডস, কিভাবে আমি বানিয়েছি আজ তোমাদের সাথে এই ভিডিওটি শেয়ার করব। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো চটজলদি বানিয়ে ফেলি। ফ্রেন্ডস, প্রথমে আমি কড়াইটি বসিয়ে গরম করে নিয়েছি। তাতে আমি হাফ কাপ সর্ষের তেল দিয়েছি। দিয়ে আমি কাতলা মাছের মাথা ছিল আর কয়েক টুকরা মাছও ছিল, একসাথে আমি দিয়ে তেলের মধ্যে ছেড়ে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, এবার আমি 3টে তেজপাতা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে আমি মাছগুলো আবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো আমি একটু কড়া করে ভাজছি। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, খুবই অসাধারণ হয় খেতে। ফ্রেন্ডস, আমার মাছগুলো ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার আমি দুটো পেঁয়াজ বড় সাইজের কুচি করে কেটে দিয়েছি আর সামান্য রসুন আর আদা থেতো করে দিয়েছি। দিয়ে আমি মাছের মাথার সাথে ভালো করে পেঁয়াজ, রসুন, আদা আমি ভালো করে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, খুব ভালো করে ভাজতে হবে। আমি মাছের মাথাগুলো অল্প অল্প ভেঙে দিচ্ছি। এবার আমি গোবিন্দভোগ চাউল নিয়েছি 1/4 কাপ। ভালো করে ধুয়ে আমি চাউলটা মাছ আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি চাউলটাও ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়েছি, হলুদ দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিয়েছি। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, আমার চাউলটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়েছি আর হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, খুবই দুর্দান্ত হয়েছে খেতে। এবার আমি সামান্য আদা গ্রেট করে দিচ্ছি।
এবার আমি 3 কাপ জল দিয়েছি, দিয়ে আবার ভালো করে চাউল মাছের সাথে মিশিয়ে নিয়েছি। ফ্রেন্ডস, এবার আমি একটি আলু বয়েল করে আগে থেকে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিয়েছি, দিয়ে আরও 1 কাপ জল দিয়েছি। খুবই সহজ পদ্ধতিতে বানিয়েছি, কিন্তু খুবই অসাধারণ হয়েছে খেতে। প্লিজ তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো। এবার আমি একটি টমেটো কুচি করে কেটে দিয়ে দিয়েছি, দিয়ে আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকাটা তুলে দিয়েছি। আমার চাউল সিদ্ধ হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়েছি আর হাফ টেবিল স্পুন গরম মশলা দিয়েছি। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্রেন্ডস, আবার 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ফ্রেন্ডস, তোমরা আমার পাশে সবসময় থাকো। এবার আমি উপর থেকে এক মুঠো ধনেপাতা কুচি করে কেটে দিয়ে দিয়েছি, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। তাহলে আজ এখানে শেষ করছি।